হ্যাঁ, সবসময় আমরাই করি। এটা ফলন ইনশাল্লাহ অন্য অন্য জাতের চেয়ে এটা ফলন বেশি, ফলন বেশি, পরিচর্যা করতে সহজ।
হুম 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 কৃষকের না?
মরিচের বিক্রি টাকা দিয়া মিষ্টি খাচ্ছে কৃষকের।
হুম, কি ভাই জাল নাকি?
হুম, আসলে শেষ হাত আমার তো ছিলামই নাই।
হুম হুম
আমি প্রথম নিজেকে বলতাম যে আসলে একটা পাগলামি করতেছি মনে হয়, খেয়ালিপনা করতেছে বলতাম।
মোহাম্মদ শাহিদুর রহমান, বাগাতিপাড়া থেকে আসছি আমি।
একসাথে তো আসছেন না?
জি। হ্যাঁ, বড় ভাই এটা নতুনভাবে শুরু করতে চাচ্ছিলাম চাষটা, সেজন্য খোঁজখবর নিতে আসছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো আমাদের এই সুপারহট মরিচ, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ অনেক দিন ট্রায়াল করার পরে মাঠে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
বর্তমান যে আবহাওয়ার সাথে তাল মিলে যে অবস্থা আছে, যে তীব্র তাপমাত্রা আপনারা দেখতে পেরেছেন।
সুপ্রিয় দর্শক, কৃষি মাতৃ দেশ আমার সোনার বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আজকে ব্যতিক্রম এক প্রজেক্টে চলে আসছি, মরিচের প্রজেক্টে। একজন তরুণ উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা, ব্যবসার পাশাপাশি ইউটিউব দেখে মরিচের চাষ করেন। অধিক ফলন পেয়ে কৃষক অনেক খুশি। দর্শক, আমরা আজকে জানবো এই মরিচের কি জাত এবং এখান থেকে কি লাভবান। দর্শক দেখতে পাচ্ছেন যে জমিটা অনেক বড়। নাটোরের চৌরি গ্রামের একজন ব্যবসায়িক মরিচের জমি চাষ করে ব্যাপক সাড়া পেয়েছেন। বর্তমানে বাজার এত বেশি যে লক্ষ লক্ষ টাকা আয় করতেছেন এই মরিচের চাষ করে। দর্শক, আমরা আজকে জানার চেষ্টা করব কি জাতের মরিচের চাষ করেছেন এবং কিভাবে পরিচর্যা করেছেন। তো দর্শক চলুন উদ্যোক্তার সাথে কথা বলা যাক, শুরু করা যাক।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, বাড়ি লক্ষ্মীপুর। আমি বাজারে ছোটোখাটো একটা দোকান আছে, আর এই তো মরিচ চাষ করলাম প্রথম।
আচ্ছা আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি ভাই ভিজিট করতে আসছে, ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ শাহিদুর রহমান, বাগাতিপাড়া থেকে আসছি আমি।
একসাথে তো আসছেন না?
জি। হ্যাঁ।
হ্যাঁ। আমরা এখন যে জমির সামনে দাঁড়িয়ে আছি, জমিটা তো আপনার, তাই তো?
হ্যাঁ জি, আমার নিজস্ব।
কতটুকু জমির উপর আপনি মরিচ চাষ করছেন? আপনি
এখানে জমি ছিল এক বিঘা পাঁচ কাঠা, তার মধ্যে দুই সাইডে পাঁচ কাঠার মতো বাদ, মোটামুটি এক বিঘা আছে আর কি।
এক বিঘা আছে।
হুম,
কত পিস চারা আছে এখানে আপনার ধারণা আছে বা ইয়া করা?
এখানে চারা আছে চার হাজার।
চার হাজার পিস। এই পর্যন্ত আপনি এর আগে কি কতদিন থেকে এটা শুরু করছেন আপনি?
না, এই
মাস থেকে?
পাঁচ মাস পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাস। ফলন পাইছেন কতদিন থেকে? পাঁচ মাস থেকেই?
না, সত্তর দিনে ফলন তুলছে।
সত্তর দিন থেকে? আচ্ছা আচ্ছা।
হুম, সত্তর দিন পার হওয়ার পরে ফলন।
কি কি জাতের মরিচের চারা আছে এখানে?
এখানে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর হচ্ছে এই যে এ ভাইয়ের হাতে আছে এটা সুপার হট।
আচ্ছা আচ্ছা, সুপার হট না? দুইটা জাত না?
হুম, দুইটা জাত,
আচ্ছা, দুইটার মধ্যে চাহিদা কোনটা বেশি দেখতেছেন আপনি বর্তমানে?
দুইটা দুইটারই চাহিদা ভালো, দুইটাই গ্রিন কালার।
দুইটা।
হ্যাঁ, দুইটারই চাহিদা ভালো, ঝালও প্রচুর।
আচ্ছা আচ্ছা। এবছরের ফলন অনুসারে কিন্তু বছরে মরিচের দাম ব্যাপক, কেমন কি আয় করতে পারছেন এই মরিচ থেকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। হ্যাঁ, আমি অনেক খুশি।
মোটামুটি ভালো।
মরিচের দাম এবার প্রচুর প্রচুর দাম।
আপনার মাথায় কিভাবে আসলো যে আসলে মরিচ চাষ করবেন ব্যবসার পাশাপাশি, এরকম ধারণা আসলো কিভাবে?
এটা আমার ওই যে ইউটিউব থেকে দেখে শখে শখের বসে এই যে মালচিং করে এই আধুনিক পদ্ধতিতে করা, এটা আমি শখ করে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি মনে করছি যদি রেজাল্ট ভালো পাই তাহলে সামনে হয়তো আরও করবো। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাইছি এখন।
আচ্ছা আচ্ছা, দেখতে তো অনেক সহজ, করাটা কত বড় কঠিন।
সামনে আরও করার।
আপনার এর মধ্যে মানে কঠিন, আপনি কিভাবে মানে এই পর্যায়ে আসছেন কিভাবে, আপনার একটু বাস্তবতা একটু তুলে ধরবেন।
তা তো অবশ্যই, এটা তো বিশাল চ্যালেঞ্জ। হ্যাঁ, এতটুকু আসতে পেরেছি। আমি তো কোনোদিন কৃষিকাজ করিনি।
না না সেটাই।
হ্যাঁ, আমার সাথে আমার এক ভাই আছে, এই যে ভাই কৃষকের ছেলে, উনি নিজেও কি কৃষিকাজের সাথে অনেক জড়িত। না, আমি তো বাইরে ছিলাম, বিদেশ করছি, দেশে এসে দোকান দোকান দিচ্ছি, দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওই ভাইয়ের আমার সাথে মোটামুটি সহযোগিতা, যথেষ্ট সহযোগিতা আছে।
যথেষ্ট হেল্প করছে।
হ্যাঁ, দুই ভাই পরামর্শ করে
আজকে কতদিন পরে হারভেস্ট করতেছেন?
আমরা সপ্তাহে দুদিন পারি। হ্যাঁ, প্রতি সপ্তাহে দুই দিন পারি।
প্রতি সপ্তাহে দুই দিন? ও আচ্ছা,
হ্যাঁ, তিন দিন পর পর পারি আর কি।
তিন দিন পর পর।
আর এইভাবে রেগুলার পারা হয়, প্রতি সপ্তাহে দুই দিন পরে।
তিন দিন পর পরে অনেক বড় সড়ো হয়ে যাচ্ছে মরিচ। হ্যাঁ, প্রথম যখন মরিচ পারছিলেন কত মন মরিচ উঠছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হারভেস্ট করছিলেন কত মন প্রথম প্রথম ধাক্কাতেই?
একদম প্রথম লাইনে দেখা গেল যে তখন তো গাছ ছোট বড় আছিল, তখন ওই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা একবারে আড়াই মনের মতো হচ্ছিল।
আড়াই মন।
হ্যাঁ, একশো কেজির মতো।
তখন বাজার কেমন পাইছিলেন?
প্রথম চালানে বাজার পাইছিলাম একশো সত্তর টাকা কেজি, তারপরে আস্তে আস্তে বাড়ছে দুইশো, আড়াইশো, তিনশো সত্তর পর্যন্ত পাইছি কেজি।
সর্বোচ্চ তিনশো সত্তর টাকা কেজি পাইছেন।
হ্যাঁ
তখন তো উৎপাদনও বাড়ছিল।
হ্যাঁ, উৎপাদন বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এই এই যে এই যে দেখতেছি পলিথিন ভাবে আপনি ইয়া করছেন, যে বিটগুলা করছেন, এটা কিভাবে করছেন?
এই বিট এগুলার বিট করে তারপরে যে পলিথিন দিয়ে মালচিং করে দিছি, মালচিং করার কারণেই মরিচের বেশি হয়েছে। হুম,
ও আচ্ছা আচ্ছা, মালচিং করলে তো আপনার লেবার খরচ কম হয়, কারণ এই যে ঘাস টাস কম হয় নাকি?
মালচিং করলে লেবার খরচ কম হয়, ঘাস ঘাস হয় না, এই যে খালি ড্রেন নিতে হয়।
ও খালি এই যে মাঝখানে যে ড্রেন সিস্টেম এটা নিরাইতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খালি ড্রেন, হ্যাঁ খালি ড্রেনটা নিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করে ব্যাপক সাড়া পেয়েছেন আমাদের এই উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা। আপনি তো এই প্রথম এই প্রথম করছেন এই মরিচ এরিয়া, তাই না?
হ্যাঁ, আমার প্রথম, আমার জীবনের প্রথম ফার্স্ট কৃষি কাজ করা।
এই প্রথম না? আচ্ছা আচ্ছা, আর কৃষি কাজ করাই ফার্স্ট।
হ্যাঁ,
শুনছিলাম প্রবাসে ছিলেন, কতদিন বাইরে ছিলেন?
আমি তেরো বছর তেরো বছর এক মাস মালয়েশিয়া ছিলাম।
তেরো বছর এক একবারে মালয়েশিয়াতে ছিলেন না? একবারে চলে আসছেন না?
হ্যাঁ, একবারে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, মরিচ তো ব্যাপক আকারে মরিচ আসছে।
হুম, প্রত্যেকটা প্রত্যেকটা গিটে গিটে মরিচ আছে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
হুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি এয়ার মালিক সিড কোম্পানি নাটোর জেলা টেরিটরি অফিসার হিসেবে নিয়োজিত আছি।
আসলে আপনারা এই মরিচের চারাগুলো যে কৃষি পর্যায়ে আপনারা নিয়ে আসতেছেন, আসলে এর ফলাফলটা আপনারা কেমন দেখতেছেন?
আমাদের এয়ার মালিক সিডে একটা আর এন ডি আছে বীরগঞ্জ দিনাজপুরে। আমরা ওখানে প্রথম পর্যায়ে আমাদের যে স্যার আতার সোবান মালিক স্যার, স্যার ওখানে বিভিন্নভাবে ট্রায়াল দেয়। একটা মরিচ বা একটা বীজ মাঠে আসার আগে অনেক ট্রায়াল করার পরে কৃষকের পর্যায়ে নিয়ে আসে। তো আমাদের এই সুপারহট মরিচ, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ অনেক দিন ট্রায়াল করার পরে মাঠে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
বর্তমান যে আবহাওয়ার সাথে তাল মিলে যে অবস্থা আছে, যে তীব্র তাপমাত্রা আপনারা দেখতে পেরেছেন, পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে আমাদের দেশে।
জি জি,
সেক্ষেত্রে যে জাতগুলো ট্যাক্সে সেইগুলোই আপনাদের কৃষকের মাঝে নিয়ে আসছি। তো আমাদের বিভিন্ন অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে যে জাতগুলো দিয়েছে মোটামুটি ইনশাল্লাহ রেজাল্টগুলো খুব ভালো করেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমার নাটোরের যে শুট হয়েছে Bijli plus twenty twenty super hot, আবার বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গোল্ড, এই তিনটে মরিচ খুব ভালোভাবে রেজাল্ট আনতে সক্ষম হয়েছে। পাশাপাশি আরও অনেকগুলো মরিচ আছে। হ্যাঁ, তো যেহেতু ডিপ গ্রিন আমার নাটোরের চাহিদা বেশি, এই কারণে নাটোরে এগুলো বেশি চাষ আবাদ শুরু হয়েছে।
এটা শুরু হয়েছে আমাদের নাটোরে যে ওয়েদার আবহাওয়া, যেটা অতিরিক্ত তাপমাত্রা, কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রার কারণে অনেক ঘাস, এই গাছগুলো টিকিয়ে রাখা অনেক মুশকিল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পরিচর্যার বিষয় আছে, টাইম টু টাইম এগুলার কন্টিনিউ যে মেডিসিন ব্যবহার করে এটার একটা বিষয় থাকে। এদিক থেকে আপনারা কেমন সুবিধা দেন? পরিচয়
আমাদের মূলত পেস্টিসাইড না, আমাদের মূলত বীজ, বীজটা দিয়ে, হ্যাঁ, আমরা যাতে কৃষক ক্ষতিগ্রস্ত না হয়, আবহাওয়া সহনশীল, আপনার রোগ সহনশীল।
হুম বীজটা যেটা, ও আচ্ছা
একটা গাছ আপনার হঠাৎ দেখা যাচ্ছে যে আপনি দেখেছেন যে গাছে গাছে গোড়ায় রিং হয়ে গাছ ঢলে পড়ে মরে আছে, এই জাতগুলো সহনশীল জাতগুলো আমাদের আমাদের এয়ার মালিক সিড কৃষকের পর্যায়ে দিয়ে থাকে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম উদ্যোক্তা আরো বেড়ে উঠুক, এটা কামনা। পানি হলে তো সমস্যা আছে না?
ড্রেন দিয়ে নামা দেওয়া আছে। পানি বাইরে থাকলে দেখা গেলো এক সপ্তাহ বাইরে থাকলে সমস্যা সমস্যা কিন্তু পানি বৃষ্টি হয়েছে, পানি খেতে জমছে, পানি ছেড়ে দিলে পানি যদি নেমে যায় তাহলে সমস্যা নেই না।
সমস্যা নাই। সামনে পরিকল্পনা কি আপনার?
এই যে এবার অনেক অনেক কিছুতে ভুল আছে, কাকারা কইছিল মাঝখান দিয়ে ড্রেন দিতে হইব, তারপরে দিছিলাম না। যে বরাবর আরেকটা ড্রেন দিলে আরো অনেক সুবিধা হইতো, হ্যাঁ মিডিল পয়েন্টে আরেকটা ড্রেন দিলে ড্রেনগুলো আর একটু খাটো হইলে আর সুবিধা হইতো।
মিডিল পয়েন্টে আবার ড্রেন দিয়ে দেবেন।
যেগুলো ভুল বান্ত্রি আছে সামনেতে করলে হয়তো আরো অনেক কিছু আমরা এবার অনেক কিছু শিখলাম প্রথমবার করা।
চাচা, মরিচ তুলতে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো।
ভালো লাগতেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মরিচের ফলন কেমন দেখতেছেন? আপনারা তো হারভেস্ট করেন,
হ্যাঁ, সবসময় আমরাই করি এটা। ফলন ইনশাল্লাহ অন্য অন্য জাতের চেয়ে এটা ফলন বেশি।
ফলন বেশি না?
হুম। আর এই সিস্টেমটাও করা হয়েছে নতুন, মানে প্রযুক্তি সিস্টেম, এরকম করে করাতে উপকার সব দিক দিয়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ফলন বেশি, পরিচর্যা করতে সহজ,
লেবার খরচ কম হচ্ছে নাকি?
লেবার খরচও কম। জমিতে ধরেন যেখানে ষাট হাজার সেখানে তিরিশ হাজার টাকা সাশ্রয় হবে।
বাগাতিপাড়া থেকে আসছি।
আচ্ছা, আপনি কি জন্য আসছেন এখানে?
দেখার জন্য, আপনাদের সাথে আলোচনা করার জন্য, মরিচ দেখার জন্য।
কি দেখার জন্য? কি? আচ্ছা, মরিচ দেখে আপনার কি প্রতিক্রিয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, তাতে কি আপনার পরিকল্পনা আছে মরিচ চাষ করার?
হ্যাঁ, বড় পরিসরে।
বড় পরিসরে। আচ্ছা আচ্ছা, তো আপনি দেখেন, তারপরে আমাদের সাথে যদি কোনো পরামর্শ লাগে নিবেন এবং এটা বাণিজ্যিক আকারে করেন ইনশাল্লাহ। এই জাত তো দেখছেন এবং এটা সারা বছরই কিন্তু সুপারহট মরিচটা হয় এবং শুনলেনও যে বাজারে চাহিদাও বেশি এবং খুবই মানে উৎপাদনশীল।
হ্যাঁ হ্যাঁ।
এত বেশি মরিচ আর কোনো মরিচেরই নাই যে একটা গিটা এতগুলি মরিচ ধরে। তো সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? আচ্ছা, ইনি আমাদের মাঝে এই এলাকার ডিলার ফরহাদ ভাই, তো ওনার একটু মুখে থেকে আমরা শুনবো। ভাই, আপনার মরিচ তো দেখছেন, এই প্রথম দেখলেন আর আগেও দেখছেন এখানে?
জি জি না, এর আগেও দেখছি। আমি তো প্রায় এক সপ্তাহ পরে পরে জমিতে আসি।
জমিতে আসেন, তাতে আপনি কি সুপারহট মরিচটা কেমন লাগতেছে?
সুপার হট মরিচটা আপনার অন্যান্য মরিচের চেয়ে ভালো, বাজারের চাহিদা ভালো, আমার কৃষক খুশি।
জি, খুশি। এর
আর অন্যান্য মরিচের আপনার তাপমাত্রা এবং ঠান্ডা যেটা বলেন আপনি, তাপমাত্রা সহনশীল কম, এটা তাপমাত্রা সহনশীল বেশি এবং এটা ঠান্ডাও সহন সহনশীল আমার মনে হয় যে অবস্থা দেখছি এখন।
জি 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 সহনশীল বেশি। এটা সারা বছরই মরিচ।
জি জি, সারা বছরই এটা ইয়ে করা যায়।
আমার নাম মোস্তফা কামাল। আসলে এই জমির পার্শ্ববর্তী আমার জমি।
হ্যাঁ হ্যাঁ।
উনি যখন এই মরিচটা লাগানোর জন্য জমি প্রথমে রানিং শুরু করে, আমি প্রথম নিজেকে বলতাম যে আসলে একটা পাগলামি করতেছি মনে হয়, খেয়ালিপনা করতেছে বলতাম আমি।
হুম। জি জি। হুম।
তো সে তো আমার বন্ধু, সরাসরি বলতে পারে, নিজেকে নিজে বলতে পারে।
আচ্ছা।
কিন্তু আসলে এবারের বছরে যে আবহাওয়া গেছে, যে বৃষ্টি গেছে, তারপরে আসলে যে ডেভেলপ এই মরিচে হয়েছে, এতে আমার ভুল ধারণাটা কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
যদি আমার মনে হয় এরকম বৃষ্টি না হইতো, প্রতিকূল আবহাওয়াটা ভালো থাকতো, আমার মনে হয় এই মরিচটা আর অনেক বেশি টাকা বিক্রি করতো। আর এত মরিচ আমি কখনো ধরতে দেখি নাই। আমি একজন কৃষক।
সম্পর্কে বাঁচতে যাওয়া হয়, আমার বাড়ি বাসা এখানেই। তো এই মরিচটা শরীফুল করছে, শরীফুল কইরা মোটামুটি ভালো লাভবান। আমরা হাটে বাজারে যাই, শরীফুল মরিচ নিয়ে যাই, তো দেখি খুবই লাভবান হয়েছে মরিচ।
আসলে মরিচ কাকে বলে?
আসলে তো অনেক মরিচ।
হুম, এত মরিচ জীবনে কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, ফলনশীল তো খুব ভালো।
ফলনশীল মানে এই যে একটা বাত, এই যে একটা জাত, এই যে মরিচ, হ্যাঁ জাতের কয়েকটা, এই যে একটা জাত মনে করো, একটা বোটাতে চারটা পাঁচটা করে মরিচ।
জাত কি কয়েকটা আছে নাকি এখানে? মানে দুই জাত। আসলে এতদিন মানে আমরা দেখছি হলো মানে মোবাইল টোবাইলে, এখন সরাসরি আজকে দেখতে সরাসরি।
হ্যাঁ সরাসরি, এটা একেবারে সরাসরি, এটা আসলে কল্পনা করার মতো না, এত মরিচ হয়।
হ্যাঁ, এই মরিচটা ঝাল কেমন?
ভালো ধান।
ভালো ঝাল?
জিও।
আচ্ছা আচ্ছা, খুব ঝাল না?
জিও।
হ্যাঁ খায় না,
ও মরিচ দিয়ে কামড় দেখাইতেছেন, এত খুশি। বাহ, দেখেন ঝাল আর মিষ্টি। হ্যাঁ, হুম, কি ভাই ঝাল নাকি? হুম
আসলে শেষ হাত আমার তো দিলামই নাই।
হুম।
জিলাপি।